কি ভাই দেখে হেবি সুন্দর লাগতে আছে না? ক্রাশ ক্রাশ লাগতে আছে না? মনে হইতেছে না আকাশ থেকে পরি নেমে আইছে। ওয়েট ওয়েট, এই ভিডিওটা একটু দেখুন।
Was at this moment that he fucked.
হ্যাঁ, কি দেখলেন আর কি বুঝলেন এখন বলেন? চকচক করলেই শোনা হয় না।
সঠিক বলেছেন।
দেখুন, এই হচ্ছে সেই টিকটকের সুন্দরী কেরাস, যে হাজারো ছেলের কেরাস। এই ভিডিওটা দেখুন, আজকে আমি আপনাদের দেখাবো তার আসল রূপ। সে সবাইকে তার পাশা দেখাবে ঠিকই, দেখাবে ঠিকই, কিন্তু মুখ দেখাবে না। আজকে আমি এনার মুখ দেখাবো, ভিডিওটা দেখুন। দেখছেন, এই হচ্ছে সেই মাস্ক পরা সুন্দরী, তার চেহারার সাথে কি অন্যতম কোনো মিল আছে? এই হচ্ছে সেই মাস্ক পরা সুন্দরী। আপনাদের এলাকায় দুই চারটে আছে, আপনারাও পিছিয়ে পিছিয়ে ঘুরেন, তারপর যখন প্রেম করেন, ডেট করতে যান, তারপর মুখটা যেই দেখেন, তারপর যায় বেশি কান ধরতে। এই আপুটিকে দেখতে আপনাদের কেমন মনে হচ্ছে একটু বলেন তো?
মানে
মানে হয়েছে এটা বেটা একটা আর বেটি, মানে মাস্ক পরা ফিল্টার লাগাইয়া টিকটকে আইসে ভাইরাল হইতে।
আরে এরা কারা?
হাস্যকর।
তো আপনারা মাস্ক পরা এই আপুটির চেহারাটা একটু দেখেন তো। এই বিচিয়ালা আপুটিকে দেখে গ্রামের চাচাতো, ফুফাতো, খালাতো, মামাতো এইসব আপুরা কেরাস খায়। এই ভিডিওটা যারা দেখতে আছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে আসি। সো মাস্ক পরা সুন্দরী আপাদের পিছে যারা ঘোরেন তাদেরকে বলতে আসি, এখনো সতর্ক হয়ে যান, পরে কিন্তু আপনাদের বিচি কান ধরতে যাবে।